আমরা এখন হতেছে হলো জাল চেক করব, দেখি আমাদের জালে কি মাছ পড়ছে কিনা। আমাদের সাথে আছে ভিডিও করতেছে রাতুল, সে একটু অল্প অল্প পায়ে আগাইতেছে পানিতে, সে বেশি একটা নামতে সাহস পায় না, যদিও পানি কম।
ক্যামেরাম্যান আমি তাই বন্ধুরা,
তো আমরা দেখি আমাদের কপালে কি আছে, দুই চারটা মাছ পড়ছে কিনা। যদি
আমার মামা মাছ পড়ছে।
প্রথমেই তো দেখতে পাইতেছি একটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওয়াও, কত সুন্দর।
এই যে নিচে নাও একটু, বি ইজি, রিল্যাক্স ইজি। এই যে মাছ, বিসমিল্লাহ। তো জাল হলো হাফ ইঞ্চি জাল, 1 ইঞ্চি জাল কিনলে ভালোই তো, তাহলে কই মাছ বা একটু পোনা মাছ আছে ওইগুলাও পড়তো। না মাছ তো বৃষ্টি হইলো।
ওই সাইড দিয়া ছিল মামা, নাকি মাছ আবার বেরোই?
এই যে আরেকটা। আসলে ছোটবেলায় মাছ ধরতাম, সে শখ করে, না হলে 20 বছর পরে মাছ ধরার চেষ্টা করতেছি। জালটা আজকেই কিনছি কানাইপুর থেকে। ও আরেকটা পাইছি, কিন্তু আমি যতটা আশা করছিলাম আমার এক্সপেকটেশন আসলে পূর্ণ হয় নাই। আমি ভাবছিলাম আরো বেশি মাছ পড়বে।
ওয়াটার প্রুফ
এই যে এটা রাফি ছিঁড়ে ফেলছে, তখন পড়ে যায়।
কয়টা আইছে মামা? কয়টা আইছে মা?
ও মাছ তো বেশি পড়ে নাই।
তা তখন তো দেখছো অনেক এদিক দিয়া
এইখানে বড় একটা মাছ পড়ছিল মামা,
চলে গেছে।
চলে গেছে। না পুঁটি মাছ, পুঁটি মাছটাকে খায় ফেলছে অন্য একটা মাছ। এই যে এইখানে মাছ থাকে না আসলে পড়ে। ও এখানে দুইটা একসাথে, বড় একটা মুলন্দি মাছ।
মাছ বললাম ছিল।
এটা হইতেছে বড় মুলন্দি। ওয়াও, কি ব্যাপার, জাল ছিঁড়ে গেছে কেন? একদিনে ছিঁড়ে গেল।
মামা এদিক দিয়ে আগে কত মাছ ছিল দেখলাই তো, এখন দেখো একটাও মাছ নাই। আবার কেউ কেউ নিয়ে গেছে নাকি?
পড়িস না, যাস না, এমনি বেশি মাছ পড়ে নাই। ওই সাইডে যাতে রোদ তো। এক্সপেকটেশন পূর্ণ হলো না রাতুল। এই যে একটা, এই যে দুইটা এখানে, এই যে একটা, এই যে একটা। জাল হলো ছোট জাল তো,
মামা কয়টা মাছ ধরছো?
অল্প কয়েকটা মামা।
কয়টা? এটা তো বলবা 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
এই যে, এই যে, এই যে, এই যে এখানে তিনটা।
আসলে ছোট মাছ তো খুলতে অনেক ঝামেলা। আর এই যে একটা, এই যে একটা, এই হলো হচ্ছে আমাদের মাছ। কিন্তু আমাদের এক্সপেকটেশন আর একটু বেশি ছিল, কিন্তু এক্সপেকটেশন আসলে পূরণ হইল না, না রাতুল? আরো বেশি এক্সপেক্ট করছিলাম, কিন্তু সে এক্সপেক্টটা পূরণ হইল না। ঝাঁকে ঝাঁকে মানুষ আসতেছে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। এই যে দিক দিয়ে ওই যে একজন আসতেছে এদিকে, এই যে সাইডে একজন আসতেছে। ওকে, আমাদের কাল সকালে দেখি কি অবস্থা। আজকে এই পর্যন্তই। একটু আগে পাচ্ছি অবশ্য, 2 ঘন্টা আর মতো হয়েছে।